তাদের প্রার্থী ব্যারিস্টার সাহেব মসজিদের ইমাম সাহেব নাকি হ্যাঁ ভোটের পক্ষে কথা বলেছে সরকারি একটা প্রজ্ঞাপন জারি করে, এই জন্য তাকে মসজিদ থেকে নাকি তুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে। যখন মুসল্লিদের তোপের মুখে উনি স্থান থেকে ত্যাগ করেছেন। তো যে প্রার্থী আজকেই মসজিদের ইমামকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়, এই প্রার্থী নির্বাচিত হলে তার লিখিত ছাড়া আপনারা খুতবা দিতে পারবেন না। প্রিয় উপস্থিতি, আমি আর সেদিকে না যাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের সাবেক ইউনিয়নের সন্তান, এটা তো কুচলিবাড়িতেই ছিল, আমি আপনাদের ইউনিয়নের সন্তান হিসাবে বলছি, আল্লাহ তাআলা যদি আমাকে সম্মানিত করে, চরের এক ইঞ্চি জায়গা যদি কেউ অবৈধ দখল করে রাখে, তাদেরকে ঘোষণা দিয়ে আসেন যে আমরা আনোয়ারুল ইসলাম রাজুকে এমপি নির্বাচিত করতেছি দহগ্রামবাসীর জন্য ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। যারা দখল করে আছেন বারো তারিখ পর্যন্ত দখল থাকেন, রাজু এমপি নির্বাচিত হবে তেরো তারিখ সসম্মানে যার যার জায়গা ছেড়ে দিয়ে আসবেন, না হলে এর পরিণতি আপনাকে ভোগ করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে দহগ্রামবাসী তাদের আসা যাওয়া নিয়ে সমস্যা, দহগ্রামবাসীর পণ্য আনা নেওয়া নিয়ে সমস্যা। আমরা এখানে দুই তিন দফা ভেঙে টেঙে আমাদেরকে মালামাল নিয়ে যেতে হয় পাটগ্রাম। ইনশাআল্লাহ আপনাদের এই সন্তান নির্বাচিত হলে আপনাদের দহগ্রামবাসী সরাসরি যাতায়াতের জন্য বাস কিংবা ট্রাকে যাতায়াত করার জন্য, মালামাল নেওয়া আনার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এটা বাস্তবায়ন করে আপনাদের নাগরিক সুবিধা নিশ্চিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমরা জানি যে দহগ্রামে আমার অনেক শিক্ষিত ছেলেরা আছে, অনেক শিক্ষিত ছেলেরা আছে। এই যে আমাদের এখানে আমার খুব ক্লোজ লিজু হাসান আছে, ছেলেটা হয়তো বা ঘুষের টাকা জোগাড় করতে পারেনি, চাকরিও হয়নি। আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে যাচ্ছি, আপনাদের এই সন্তান নির্বাচিত হলে আপনাদের মেধাবী ছেলেদের চাকরির জন্য এক টাকা হাতীবান্ধা পাটগ্রামে ঘুষের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আমরা ঘুষ ছাড়া আপনাদেরকে চাকরি নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এখানে শিক্ষা এবং স্বাস্থ্য, হাসপাতাল আছে, চিকিৎসা নাই।
ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। আমার আমার পরিবারেও চারজন ডাক্তার, আপনাদের এই সন্তানের পরিবারে আমার ভাই বোন, ভাইয়ের ওয়াইফ, বোনের বোনের হাজবেন্ড, চারজন ওরা ডাক্তার। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার ব্যবস্থা করব। আর সর্বশেষ কথা অনেকগুলো ছিল, সময় নাই, এজন্য আর বলছি না। সর্বশেষ আমাদের আহ সর্বশেষ বলতে চাই যে আজকে আপনারা তেরোশো টাকার সার দুই হাজার টাকাও পান না। কারা সার সিন্ডিকেট করে খোঁজ নিয়ে দেখে আসে। তো তা আজকে যদি আপনি এখনোই তেরোশো টাকার সার দুই হাজার টাকায় পান না, তাহলে এরা ক্ষমতায় গেলে সার চার হাজার টাকাও কপালে জুটবে না। খুব ন্যাক্কারজনক একটি ঘটনা না বললেই নয়। গত পরশুদিন ফেসবুকে দেখলাম তাদের এক নেতা বক্তব্য দিচ্ছে যে জামাতের মহিলা কর্মীরা যদি ভোট চাইতে আসে তাদের ছায়া খুলে রাখতে। নাউজুবিল্লাহ। সম্মানিত মুরব্বীরা কেরাম, মা যার পায়ের নিচে আমার জান্নাত, এই পর্দানশীল মার ব্যাপারে যদি তাদের বক্তব্য এটা হয়, তাহলে ক্ষমতায় আসলে বাংলাদেশে কোনো মারা তাদের অত্যাচারে শান্তিতে থাকতে পারবে না, ইজ্জত নিয়ে। সম্মানিত সেদিন হাতীবান্ধায় আমাদের এক ভোটকর্মী, আমি সেদিন হাতীবান্ধায় হিজাব খুলে নিয়ে লাঞ্ছিত করেছে। আমরা ধিক্কার জানাই যারা এই সমাজকে অশান্ত করার চেষ্টা করছে, সাথে সাথে সাবধান করে দিচ্ছে। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে ধৈর্য ধারণের, কিন্তু এর অর্থ এই নয় ওয়ালে পিঠ থেকে গেলে আমরা ঘুরে দাঁড়ালে আপনারা পালানোর দুঃসাহস খুঁজে পাবেন। আজকে আজকে যারা আমাদের এখানে জামাত ইসলামে যোগদান করলো, তার মধ্যে আমাদের প্রিয় ভাই আবুল কালাম, তার সাতত্রিশ শতক জায়গাকে দখল করে নিয়েছে। খোঁজ নিয়ে দেখে আসুন। কালাম ভাই, আপনাকে আশ্বস্ত করছি, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে আর আপনার এই ভাই নির্বাচিত হলে দাঁড়িয়ে থেকে আপনার জায়গা দখল করে দেওয়া হবে। কোন দখলদারের স্থান হাতীবান্ধা পাটগ্রামে থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর আমার বন্ধু সংগঠনের ভাইদের বলতে চাই, রক্তে গড়ায় নতুন বাংলাদেশ। আপনি ভোট চান যার কাছে খুশি, আপত্তি নেই। আমার নেতাকর্মীরা ভোট যেখানে চাইতে চাবে নির্বিঘ্নে সহযোগিতা করবেন। মনে রাখবেন, জুলুমকারীর স্থান এই বাংলার জমিনে বারো তারিখের পর হবে না ইনশাআল্লাহ। আমরা এক নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা এক সম্ভাবনার বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি, যে বাংলাদেশ হবে সবার জন্য একটি নিরাপদ আবাস স্থল ইনশাআল্লাহ। সেখানে শুধু থাকবে না জুলুমকারী, শুধু থাকবে না চাঁদাবাজ, শুধু থাকবে না দখলবাজরা। প্রিয় ভাইরা, বিবেচনা আপনাদের। আপনারা যদি চাঁদাবাজদের ভোট দেন, চাঁদাবাজি থামবে না। দখলবাজদের ভোট দেন, দখলবাজি থামবে না। আপনারা যদি এই ঘুষখোরদের ভোট দেন, ঘুষ থামবে না। বরং এখন যদি ঘুষ দশ টাকা হয়, সেলা হবে ঘুষ দুইশো টাকা। কাজে সিদ্ধান্ত আপনাদের যে আপনি কাকে পাঠাবেন সংসদে, এই সিদ্ধান্তের উপর আপনার ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। পরিশেষে কথা শেষ করতে চাই একটা বলে, আপনারা দেখেছেন যে পাটগ্রাম থানা ভাঙচুর হয়েছিল, আসামি ছিনতাই করে নিয়ে গেছে। তা আমি এখন আপনাদেরকে বলি যে স্বাধীনতার চৌয়ান্ন বছর ইতিহাসে পাটগ্রামের কেউ থানা ভাঙচুর করার দুঃসাহস দেখাইতে পারল না। তো এরা ক্ষমতায় না আসতে যদি থানা ভাঙচুর করে নিয়ে যায়, পুলিশও যদি আমার কাছে নিরাপদ না থাকে, তাহলে আপনার আমার নিরাপত্তা কি ওরা দিতে পাবে? পাবে না। কাজেই সিদ্ধান্ত আপনাদের নিতে হবে যে কাদের হাতে আপনি আগামী পাটগ্রাম হাতীবান্ধা তুলে দেবেন। তবে আমরা আশ্বস্ত করতে চাই আপনাদেরকে এই বলে, ইনশাআল্লাহ আপনাদের এই সন্তান নির্বাচিত হলে অপরাধী যদি আমার দলেরও কেউ হয়, আমি তাকে আশ্রয় প্রশ্রয় দেব না। নিরপরাধ ব্যক্তি যে দলের হোক, যে ধর্মের হোক, যে গোষ্ঠীর হোক, তার জন্য হাতীবান্ধা পাটগ্রাম হবে নিরাপদ আবাসস্থল ইনশাআল্লাহ। কোন দুষ্কৃতিকারী ছাড়া আমরা নির্বাচন হলে, নির্বাচিত হলে সবাইকে আহ্বান রাখলাম, তেরো তারিখ থেকে আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে চলাফেরা করবেন, শুধুমাত্র যারা অপরাধী তারা ব্যতীত। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি সুযোগ দেয় আবারও আপনাদের সাথে কথা হবে। আগামী বারো তারিখ একটা বারের জন্য আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি হাতীবান্ধা পাটগ্রামের অসহায় বাবার সন্তান হিসেবে দায়িত্ব পালন করব, অসহায় মায়ের সন্তান হিসেবে আমি দায়িত্ব পালন করব, অসহায় ভাইয়ের ভাই হিসেবে আমি দায়িত্ব পালন করব, অসহায় বোনের বড় ভাই হিসাবে ইনশাআল্লাহ আমি দায়িত্ব পালন করার চেষ্টা করব। তাই আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটি পরিবারের মুখে হাসি ফুটে। আমার আল্লাহকে সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারিবারিক শান্তি, কল্যাণ এবং আগামী বারো তারিখ বারো তারিখ বিজয় না হওয়া পর্যন্ত আমরা এই সংগ্রামে কারা কারা থাকতে প্রস্তুত আছি আমি একটু দেখতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।